নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল ছটা, এখন তো ব্লগটা শুরু করছি। তো চারিদিকে দেখতে পাচ্ছ সবুজ গাছপালার মধ্যে সাদা ফুল ফুটে আছে। কি ভালো একটা দৃশ্য চোখে পড়লো। সকালবেলায় উঠলেই মনে একটা শান্তি হয় যে চারিদিকে ফুল ফুটে ভর্তি হয়ে থাকে গাছপালাতে, বিশেষ করে এই গরমের সময় খুব ভালো লাগে সাদা ফুলগুলো ফোটে। আর শীতের সময় আর একটা ফুল ফোটে যেটা গাঁদা ফুল চাষ করা হয়, চারিদিকে ফুল ফোটে। আর ভয়েস ওভার দেওয়ার সময় আমার ছেলের দুষ্টুমিটা দেখো, জোর জোর করেই ও আওয়াজ করছে। তো এদিকে গাছে আম হয়েছে, বেশি হয়নি, চারটে আম হয়েছে চারজনের জন্যে। এটা হাস্যকর একটা, কিন্তু সত্যিই চারটে হয়েছে। আর এই এই জবা ফুল গাছে এইরকমই ফুলটা হয়। এটা আপনারা দেখেছেন কি অবশ্যই কমেন্টে জানাবেন। তো জবা ফুল গাছের এখানে আর একটা ছোট্ট মতো একটা ফুল হয়, নিচের দিকে ঝুলে থাকে। ওখানে সাধারণত একটা হলুদ হলুদ মতো দানা দানা মতো যে ওটা ওরকম হয়, কিন্তু এটা এখানে দুটোই ফুল হয়, ওপরে নিচে একটা হয় আর ওখানে একটা ফুল হয়। দেখতে খুব সুন্দর ফুলটা। আর আসলে এই ফুলটা দেখবে আমাদের এখানে আর একটা জবা আছে, আসলে এই ফুলটা জবা ফুলটা এইরকম দেখতে হয় ঠিক, আর ওই জবা ফুলটা একটু অন্যরকম দেখতে, বেশ ভালোই দেখতে। তো চারিদিকে জবা ফুল গাছ করা হয়েছে, এই একটা ফুটেছে, খুব সুন্দর দেখতে লাগছে না? আর চারিদিকে সাদা সাদাও একটা সাইডে সাইডে একটা বর্ডারের মতো পড়ে আছে। এদিকে চন্দন জবাও ফুটেছে, অনেকগুলো জবা ফুল গাছ চাষ করা হয়েছিল, গোলাপি, সাদা, তো চন্দন জবা। এদিকে জামরুল গাছ, তারপর লিচু গাছ আর আম গাছ, এগুলো হয়েছে, কিন্তু এর ফল এখনও ধরেনি। আর পেয়ারা গাছটায় ফল হয়, তবে কম ফল হয়, ফল একদম হচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে কুলপো শাক ভর্তি হয়ে গেছে, একটু পোঁতা হয়েছিল আর ভর্তি হয়ে গেছে। আর এখানে ঘাস হয়েছে, ঘাসের ওপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। সকালবেলা ঘাসের ওপর হাঁটতে খুব ভালো লাগছিলো। আর চারিদিকে পেঁজা তুলোর মতন যে আকাশটা খুব সুন্দর লাগছে, চারিদিকে কি সুন্দর আকাশটা। সকালবেলা উঠলে আকাশটা খুব সুন্দর লাগে, যেন মনে হচ্ছে পেঁজা তুলোর মতন আকাশটা। আর চারিদিকে সব গাছপালার ভেতর থেকে আস্তে আস্তে রোদ্দুর উঠছে, সেই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগছিল। ওই জন্য আপনাদেরও একটু দেখিয়ে দিলাম আমাদের এখানে সকালটা কেমন হয়।
জুতো পরে নিয়েছো?
আর এখানে ছেলে একটু বেলাতে কাজটা সেরে নিয়ে ও নিচে নামছে, বাইরে চলে যাবে।
জুতো পরে কোথায় যাচ্ছ? আর মাথায় এগুলো কি? ই বাবা, মাথা সাদা কেন?
ও ও এখানে অনেকটা ঘামাচি হয়েছে বলে একটু পাউডার মাখিয়ে দিয়েছিলাম।
বলো মাছ ব্যাপারে এসেছে।
আমাদের পাড়াতে প্রতিদিনই মাছ ব্যাপারী আসে, তো ওনাদের কাছ থেকে একটু মাছ নিয়ে নিচ্ছিলাম, রুই মাছ নিয়েছি।
মাছি, এটা কি?
আর ছেলে এদিকে সেই টাকাটা নিয়ে ধরছে আর কি বলছে,
দশ টাকা এটা? এটা পঞ্চাশ টাকা। হ্যাঁ পঞ্চাশ, দাও আমাকে দাও।
পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ। আর তুমি গিয়ে বসো, মাদুরে বসো। আর তোমার তোমার মাথাতে এটা কি হয়েছে তো বললে না? দেখো দেখো তোমার মাথাতে এটা কি হয়েছে?
চারিদিকে ঘামাচি বের হয়েছে বলে আমি পাউডার দিয়ে সাদা করে দিয়েছি।
চলো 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 চলো, বসো বসো।
দাম দাম
তোমার মাথাতে এটা কি হয়েছে দেখি? মা, ঘামাচি তো ভর্তি হয়ে গেছে। মুখটা দেখাও দেখি, মুখে হয়েছে টাকা পয়সা?
টাকা পয়সা
কি হবে টাকা পয়সা? হুম, ভেঙে দাও, দাও আমাকে দাও।
টাকা পয়সা টাকা পয়সা
হুম, দাও তো টাকা পয়সা দাও তো। আর যাবে না, উঠবে না, ওতে পড়ে যাবে, পা স্লিপ করে পড়ে যাবে কিন্তু। ও মা,
বলতে না বলতে একটা অঘটন ঘটিয়ে বসে আছে, এখানে পড়ে গেছে, গিয়ে আবার ড্রামটা আবার সোজা করে দিল।
কত কথা শুনবে না তো? ওরকম থাক, ওরকম থাক,
দামটা দামটা
বসো বসো। কোথায় কোথায় লেগেছে, কোথায় লেগেছে? আমি আমি বারবার বারণ করছি তো, ওতে উঠবে না, উঠবে না। মলম দিতে হবে এবার। যাবে না, আর যাবে না, আর যাবে না, ফের পড়ে যাবে। কি করতে যাচ্ছ তুমি? হ্যাঁ, কি করতে যাচ্ছ বারবার? কি করতে যাচ্ছ ওখানে? মলম, মলম দিচ্ছি, এসো। গাড়িটা পাঠো দেখি, গাড়িটা। তুমি সবাইকে দেখাও কি এমন গাড়ি কিনেছো তুমি। ফের পড়ে যাবে,
এইরকম বদমাইশি করলে আর কিছু হবে না, সারাদিন এইরকম বদমাইশি করতে থাকবে আর পড়বে, কেটে যাবে, লাগবে, রক্ত জমে যাবে, এইসব ঘটনা ঘটতে থাকে সারাদিন।
পড়ে যাবে, ওখানে যেও না, চলে এসো।
আর আমার উপর তো সব কিছু হয়, ওর বাবা এসে বলবে ছেলেটা দেখো নি, ইয়ে করো নি, তো ও বদমাইশি করবে আর আমার বকা খেতে হবে।
গাড়িটা পেড়ে আনো, খেলা করবে। জুতো নিয়ে এসছো কেন? জুতোটা রেখে দাও, রেখে দাও।
দুটো দুটো
জুতোটা রেখে দাও, রেখে দাও। ইয়ে বাবা নোংরা জুতো থাক, জুতোতে হাত দেয় না, রেখে দাও, রেখে দিতে হয়, জুতো হাত দেয় নোংরা। এখানে বসে খেলা আছে, এগুলো খেলাগুলো খেলা করো না।
আর এদিকে আমি তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিচ্ছি, রান্না বান্না করবো বলে। আর ছেলে এদিকে পাশে দুষ্টুমি করছে, আর আমি ওকে দেখছি আর রান্না বান্না করার জন্য শাক সবজিগুলো একটু কেটে নিচ্ছি। একটু বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করবো। পুঁটি মাছ কিনেছি, অনেক দিন পুঁটি মাছের তরকারি খাওয়া হয়নি। তা পুঁটি মাছ এসেছিলো, অনেকগুলোই নিয়েছিলাম। তো কাটতে কাটতে সারাদিন টাইম লেগে গেছে। আমার শাশুড়ি মা বসে কেটেছিলো, আমি একটু কেটেছিলাম। আমি এদিকে রান্না করছি, ওদিকে কেটে আসছি। তো তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি, কারণ ছেলেটা তাড়াতাড়ি খাওয়াতে হবে। ওইগুলো করতে গিয়ে ছেলেটার আবার খাওয়া দেরি হয়ে যাবে। এদিকে ও কারুকার্য করছে, রান্না বান্না করছে, আমার সাথে সাথে আছে। এই চারিদিকে সব মাছ সব কাটা হচ্ছে, অনেকগুলো মাছ নেওয়া হয়েছে।
থেকে বলেছে তো এদিকে তাকা দেখি, তুই জিনিসপত্র আরো ওরম করে জল ঘাঁটছিস কেন?
ওইগুলো কাটতে তো সময় লাগে অনেকটা।
এই আমার টাকা, মাছ কাটবি? মাছ কাটতে পারবি? কাটবি? কাট। হ্যাঁ
তো এদিকে চাটনি হয়ে গেছে, আমার ছেলের আলু বেগুন দিয়ে মাছের ঝোল হয়ে গেছে।
এদিকে চাটনি হয়ে গেছে, ছেলের আলু বেগুন দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আর এদিকে।
আর এদিকে এদিকে আমাদের রান্নাটা দেখাচ্ছি। আলু কড়াতে পেঁয়াজ, আদা রসুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আলু আর বেগুন দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে তাতে একটু কিছু পুঁটি মাছ দিয়ে তরকারি করেছিলাম। আর এতে অল্প করে পুঁটি মাছ দিয়েছিলাম, আর পুঁটি মাছে একটা ঝাল করেছিলাম। তো এখানে হাফ ভেজে রেখে দিয়েছি, এখনও কাটা চলছে। আর এটা ঝাল করেছি, চাটনি করেছি, আলু বেগুন দিয়ে পুঁটি মাছের তরকারি করেছি, আলু বেগুন দিয়ে ছেলের জন্য রুই মাছের তরকারি করেছি। এসব রান্না করেছিলাম সারাদিন ধরে। আর এদিকে ওর বাবার আর ওর খেতে দিয়ে দিচ্ছি। ছেলের আলু বেগুন দিয়ে রুই মাছের তরকারিটা, কারণ ও বাচ্চা ছেলে পুঁটি মাছ খেতে পারবো না। আর ওর বাবার এইসব তরকারি দিয়েছিলাম, ও খেতে পারছিল না, বলছে কাঁটা।
ভিডিও করবে তুমি?
তো এদিকে রাত্রেবেলা ও খেলা করছে, করতে করতে ওর ইচ্ছা হয়েছে পড়বে।
ওমা ভিডিও, আচ্ছা এসো এসো ভিডিও করে দেবো, এসো এসো আমার কাছে এসো, ভিডিও করে দেবো।
দেখো কী কাণ্ডটা হচ্ছে, ভিডিওতে দেখাতে হবে ও পড়বে। তো এরকম হয়ে গেছে যে ভিডিওতেও দেখাতে হবে পড়বে, ও এমনি পড়তে বসবে না, ভিডিওতে দেখাতে হবে। ভিডিও করো তুমি, আমি পড়তে বসবো।
সন্ধ্যেবেলা পড়াশুনো করতে হবে, এখন পড়ুনি।
বাপি বাপি পড়িয়ে দেবে।
খাবো পেরে।
ও আচ্ছা, আমি আমি খাবো।
অকার সব উঠে গেছে।
আর ওই বইটা আছে।
আবার পেরে।
হ্যাঁ,
খাবো পেরে।
ওটা অকার আকার বই। এখন অকার আকার বই কোনটা হচ্ছে?
অকারে অজগর আসছে তেরে, এটা এটা বলো, অকারে অজগর আসছে তেরে।
ওটা খেতে আমি পেরে।
আকারে খাবো হ্যাঁ, হর্ষইতে হর্ষইতে ইঁদুর ছানা বলো।
ওটা খেতে আমি
ও মানে আমার ভিডিও করতে হবে, তুমি পড়াশোনা করছো, সবাইকে দেখাবে। আচ্ছা মানে তুমি পড়াশোনা এমনি করবে না।
না না, দেখো অকারে অজগর আসছে তেরে। বস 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 বাবু বস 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 বাবু বস বাবু বস।
টাকা কত
শিলাটা খুলে নিতে হবে।
চিলিতে
হ্যাঁ, আকারে অজগর আসছে তেরে, আকারে অজগর আসছে তেরে।
কি হচ্ছে এটা? ভালো করে পড়াশোনা করবে তো, নাহলে তো আন্টি তো খুব বকবে। পড়াশোনা না করলে আন্টি বকবে। তোমার তোমার তুমি পড়াশোনা করো, তোমার ভিডিও করতে হবে, তুমি সবাইকে দেখাবে যে আমি পড়াশোনা করছি।
হুম, করছি।
মেলে
আর এটা কি বই? ওই ছড়াটা একটু বলে দেবো, ওই ছড়া পড়বে।
কই কই ছড়া কই ছড়া কই ছড়া দেখি দেখি।
ও ধীরে
কই
কুজিক কুজিক জি।
রেলগাড়ি
কু ঝিকঝিক রেলগাড়ি পার হয় যে মাঠ, মাঠ পেরিলাই ওই দেখা যায় তাদের পুকুর ঘাট।
আর অন্য একটা উদ বিড়ালে গান গায়, ওটা করো।
তাকুর তাকুর টাকা
এসো আমার কাছে এসো, উদ উদ বিড়ালে গান গায়, ওটা করবে, এসো।
তাকুর তাকুর টাকা টাকা যাই যে সিরিয়াল টাকা থেকে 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 খুবটা হুয়া ডাকে তাক
বসো বসো।
শিয়াল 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 শিয়াল
তাকুর টাকা। শিয়াল মামা দিচ্ছে মামা।
ঠাকুর ঠাকুর
বলো বলো, ঠাকুর ঠাকুর টাকা।
শিয়াল মামা শিয়াল শিয়াল মামা
এই তো এক
ব্যাং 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 ব্যাং
দাঁড়াও, এই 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 এটা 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 বলো, হাতি,
ছিঁড়ে যাও ছিঁড়ে যাও।
ব্যাং ব্যাং
এই এটা বলো।
তাঁতির বাড়ি বলো, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি তাঁতির বাড়ি ব্যাঙের বাসা।
ব্যাং ব্যাং
আরে এইটা বলো, হালুম হালুম
ব্যাং ব্যাং। হুম হুম
হালুম হালুম হুম ভেঙেছে মোর ঘুম
ভেঙেছে মোর ঘুম।
কি খাই পাই
হ্যাঁ বলো তো কি খাই? হরিণ ছানা? হরিণ ছানা পাই না, চাই।
হলুম ছানা চাই। মুখস্থ রে।
আরে এটা উদ বিড়ালে
বেড়ালে
গান গাই ফিঙে দাদু দাদু ঢুকে গেছে চিড়ি দি
চালে নাচে, পুঁটি মাছে, পুঁটি মাছে,
পুঁটি মাছে পুঁটি মাছে
চিড়ি দি চিড়ি দিদি
পুঁটি পুঁটি মাছে, পুঁটি মাছে বলো।
পুঁটি মাছে বলো বলো, পুঁটি মাছে পুঁটি মাছে ঢোলক বাজায়।
মাছি মাছ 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 মাছ
ঢোলক বাজায়, মাগুর বাজায়। আর এ ফর বলো, এ ফর অ্যাপেল।
এরপর কি? আপেল।
চিকি চিকি।
এটা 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 নিয়ে।
ও একটুখানি কোনোদিন বলে না, একটু
সারাদিন পড়ার নাম নেই, এবার রাত্রেবেলা পড়তে বসেছে ও। ভিডিও করতে হবে, ও পড়তে বসবে।
তা আমাদের তো পড়া।
দেখো না কী হচ্ছে বাবার সামনে, দেখো আমি কত পড়ি।
এটা কার জগ? বাবা জগ।
আর এদিকে একটা জিনিস এনেছে আমার হাজব্যান্ড, ওখানে বাজারে ঠাকুরের ভোগ দিচ্ছে, খিচুড়ি ভোগ, তো ও খেয়েছে। আর আমি বললাম যে ও চাঁদা দিয়েছিল বলে ওর মনে হয় দিয়ে গেছে। আর আমি বলছি ইস, তুমি ঠাকুরের ভোগ খাচ্ছ, আমার খেতে খুব ইচ্ছা করছে। তো ও এক একবারেই আমি বলেছিলাম, তো ঠিক ও আমার জন্য এক প্লেট এনেছে।
বললো কী করবো আর খেতে ইচ্ছা হয়েছে, আন। এমনিতে আমি মুখ থেকেও যা বলি তাই ও এনে দেওয়ার চেষ্টা করে। তো ও আমার জন্য এনেছে, এটাই দেখে আমি খুব খুশি হয়েছি যে ও এনেছে আমার জন্য। তো এদিকে ছেলে আর আমি এইটা নিয়ে বসেছি। ঠাকুরের ভোগ যেমনই হোক খুব সুন্দর, অমৃতের মতো খেতে। আর আমার খুব ভালো লাগে এই ভোগটা খেতে, দারুণ লাগে, যেন একদম যেন অমৃতের স্বাদ, ভগবানের প্রসাদ। তো খুব ভালো লাগছিলো, দুজনে খুব আনন্দ করে খাচ্ছিলাম। আমার ছেলেও আমাকে খাইয়ে দিয়েছে, আমিও ওকে খাইয়ে দিচ্ছিলাম, ও আমাকে খাইয়ে দিচ্ছিলো। এরকম ভালোবাসা মা বাবার বাচ্চাদের যখন ছোটো থাকে, খুব সুন্দর এই ভালোবাসা, যে সুন্দর অটুট বন্ধন, সুন্দর লাগে। বাচ্চা মাকে খাইয়ে দেয়, মা বাচ্চা বড় হলে কী হবে জানি না, তো এখন তো খুব ভালোই। তো এখন মা বাবার সাথে বন্ডিং বাচ্চাদের অনেকটাই কমে যায়। অনেক বাবা মা বাইরে কাজ করে বা সময় দিতে পারে না, তো বাচ্চার সাথে বন্ডিং অনেকটাই কমে যায়। সেইটাই আমি বলবো যে তোমরা একটু বাচ্চাকে সময় দাও, বাচ্চাও তোমার কথা শুনবে বা তোমার কথা শুনে চলার চেষ্টা করবে, অনেকটাই খুশি হবে, আনন্দে থাকবে। বাচ্চারা সবসময় বাবা মার কাছে যতটুকু থাকে ততটুকু যেন খুব আনন্দে হাসিতে সুন্দর দিনটাও কাটায়। ওর খুব আনন্দ হয় ভেতর থেকে যে বাবা মা আমাদের কাছে থাকলে। আমরা তো সারাদিনই কাছে থাকি, ওর বাবা যখন আসে আরও ভালো সময় কাটায়, আরও আনন্দ করে। তো ওর বাবাও এসে ওকে সময় দেওয়ার চেষ্টা করে যাতে ও একটু ভালো সময়টা কাটায় বা ও একটু আনন্দ পায়। তো ওকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করে। আমরা আমরা সবসময়ই চাই যে আমার ছেলেকে সুন্দর খুব ভালোবাসা দিয়ে আদর যত্নে মানুষ করার চেষ্টা করছি। জানি না পরে কী হবে, তবে এখন থেকে চেষ্টা করছি যে ভালো করে মানুষ করার। তো ওর বাবা আস খুব সময় দেওয়ার চেষ্টা করে, সময় সময় না চেয়ে থাকলেও সময় দেওয়ার চেষ্টা করে।
অনেক বাবারা সারাদিন খাটাখাটনি করে এসে
ক্লান্ত হয়ে শুয়ে পড়ে, বাচ্চাকে সময় দিতে পারে না। তবে ওর বাবা খুব, আমি দেখেছি ছোটোবেলা থেকে, ও যতই খাটাখাটনি হোক না কেন, যতই সময় না থাক না কেন, ও একটু অন্তত ছেলের সাথে খেলা করবে বা ছেলেকে সময় দেবে, এই ভালো একটা গুণ। বা আমাদের সাথে সময় দেওয়ার চেষ্টা করে, সময় না থাকলেও সময় বের করে সময় দেওয়ার চেষ্টা করছে আমাদের সাথে, আমাদের সাথে একটু কথা বলা বা আমাদের সাথে কিছু সময় কাটানো, বা যেদিন ছুটির দিন থাকে আমাদের সাথে পুরোটাই সময় কাটানো, না বাজে বন্ধুবান্ধব না বাইরের কেউ। তো এইটাই খুব একটা খুব ভালো দিক আমি দেখলাম ওর বাবার, যে বাইরের বন্ধুবান্ধব খুব একটা ও পছন্দ করে না। ও বলে যে বাড়ির মানুষদের সাথে সময় কাটালে বাড়ির মানুষের সাথে বন্ডিংটা খুব ভালো হয়।
তাই ও যে ছুটির দিন বাড়িতে থাকলে কোন বাইরে ঘুরতেও যায় না, বন্ধুবান্ধবদের সাথে সময়ও কাটায় না, সবসময় বাড়ির মানুষদের সাথে থাকার চেষ্টা করে। তাহলে তাতে বাড়ির মানুষদের মনও ভালো থাকে, খুশি থাকে, আর বাড়ির মানুষদের সাথে সময়ও কাটানো হয়, আর বন্ডিংটাও খুব ভালো হয়।
লাস্টে এটা দিয়ে দিতে।
এই হয়ে গেল, হাততালি তালিয়া।
তালি, হাততালি করো সবাই, হাততালি।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, হাততালি, খুব ভালো হয়েছে, হাততালি।
খুব ভালো হয়েছে।
ফেরাও খোলো, ফেরাও খোলো, সবগুলো খোলো।
ফের খুলে নাও, ফের খুলে নাও।
আর এই সময় বাচ্চারা একটু কিছু করলে উৎসাহ দিলে খুব ভালো, বাচ্চাদের ব্রেন ডেভেলপটা ভালো হয়, আর ওরা করার চেষ্টাও করলে খুব আনন্দ পায় আর বারবার করতেও চায়। ওই জন্য খুব উৎসাহ দিই ও কিছু করলে।
ব্লু, ব্লু, এটা ব্লু। ফের দাও, ফের দাও, ফের দাও। ব্লুটা দাও, ব্লুটা দাও, ব্লু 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 ব্লু। ওটা হবে না, ওটা খোলো, খোলো, ওটা হবে না বাবা। আগে এগুলো, আগে বড়টা দিতে হয়, বড়টা, আগে বড়টা দিতে হয়, আগে বড়টা দাও।
এটা দিতে, হ্যাঁ
রেডটা দাও, ইয়ে অরেঞ্জটা দাও, অরেঞ্জটা আগে, অরেঞ্জটা হবে না, হবে না, গ্যাপ হয়ে গেল, হয়ে গেল। আগে অরেঞ্জ, রেড, ইয়েলো, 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 এটা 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 এটা
এটা ইয়েলো না, ওটা অরেঞ্জ। ইয়েলোটা দাও, ইয়েলোটা দাও, ওটা হবে না, ইয়েলোটা দাও।
এটা এটা এটা
হ্যাঁ
অরেঞ্জ, পিঙ্ক, পার্পেল, হ্যাঁ রেড। আনি আনি আনি, এই কর, এই কর। তালিয়া, হাতালি, হাতালি, good boy, good boy.
হাততালি, হাততালি দাও। গুড বয় হয়ে গেছে, good boy, Good boy হয়ে গেছে। Good boy, good boy, good boy.
যা দেখে, যা দেখে।
আমার কাছে, আমার কাছে আয়, নো না, আমার কাছে আমার কাছে আয়।
এখানে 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 দেখো,
এখানে বসো, এখানে বসো, বসো। আর টাটা করো, টাটা করো,
হাই করো, হাই গাইস করো,
বলো হাই,
হাই
গাইস
হ্যালো, হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা বলতে।
কেমন আছো বলো, বলো।
আবার গাড়িটা নিয়ে যাচ্ছ কেন? চলে এসো, চলে এসো।
হাই বা হাই বলো, হাই বলো, হাই হাই গাইস বলো, হাই গাইস বলো।
হ্যাঁ হাই বলো। সাইকেল, ওটা সাইকেল নয় ভাই, সাইকেল ওটা। হ্যাঁ সাইকেল চালাচ্ছে। তুমি সাইকেল চালাতে পারো? খুব ভালো শিখে গেছো। হ্যাঁ বাবা সাইকেল চালাচ্ছে। আবার কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
আর নেই, আর নেই, নেই।
আর নেই, শেষ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশানে। আর একটু চ্যানেলটিকে যদি পারেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরের একটি নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। টাটা।